আর রাজপথে আন্দোলন করেছে, আন্দোলন করতেই থাকবে, তবে কোনো ধ্বংসাত্মক কাজ করতে পারবে না। তাহলে তখন তো আইন তার আপন গতিতে চলবে, এখানে আমাদের কোনো কিছু করার নেই। মুক্তিযোদ্ধার সন্তান নাতিপুতিরা কেউ মেধাবী না, যত রাজাকারের বাচ্চারা নাতিপুতি হলো মেধাবী, তাই না?
২০২৪ সালের সবচেয়ে বড় বিজয় এসেছে ছাত্রদের হাত ধরে।
বিজয়ের বিজয়ের স্বাধীনতার, এটা 24-এর স্বাধীনতা।
১৭ বছরের ফ্যাসিবাদী ব্যবস্থাকে দুমড়ে মুচড়ে দিয়েছে এই ছাত্ররা। তাদের হাত ধরে লেখা হয়েছে দেশের নতুন ইতিহাস। তৈরি হয়েছে ৩৬ জুলাই অভিধান। ছাত্র জনতা এটিকে অভিহিত করেছে দ্বিতীয় স্বাধীনতা হিসেবে। কোটা সংস্কার আন্দোলন থেকে গণ অভ্যুত্থান, দেশের ইতিহাস পরিবর্তন। শুরুতে ছিল না এমন ইঙ্গিত। চলতি বছরের জুন মাসে হাইকোর্টের একটি রিটের ভিত্তিতে সরকারি চাকরিতে ৩০% মুক্তিযোদ্ধা কোটা ফিরে আসে।
হাইকোর্ট ডিভিশন বলেছেন যে কোটা পদ্ধতি থাকবে আগে যেভাবে ছিল, এবং 18 সালে যে প্রজ্ঞাপনটা জারি করা হয় যে কোটা পদ্ধতি বাতিল করার যে প্রজ্ঞাপন, সেটা বাতিল করা হলো।
এ ঘটনাকে কেন্দ্র করে ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা আন্দোলন শুরু করেন। পরে অন্যান্য বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরাও নিজ ক্যাম্পাসে আন্দোলন গড়ে তোলেন। শেষ পর্যন্ত আন্দোলনটি কোটা সংস্কার থেকে সরকার পতনের আন্দোলনে রূপ নেয়। sheikh hasina সহ তার দলীয় সঙ্গীদের অনেকে দেশ ছেড়ে পালিয়ে যান। এভাবেই সাধারণ একটি ছাত্র আন্দোলন রূপ নেয় গণ অভ্যুত্থানে। গুলিতে নিহত হয়েছেন রংপুরের বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী আবু সাঈদের মতো শত শত ছাত্র জনতা। আন্দোলনের মোড় ঘুরে যায় ১৪ জুলাই সাবেক প্রধানমন্ত্রীর শিক্ষার্থীদের উদ্দেশ্যে রাজাকার সম্বোধন।
মানে কি মুক্তিযোদ্ধার সন্তান নাতিপুতিরা কেউ মেধাবী না, যত রাজাকারের বাচ্চারা নাতিপুতি হলো মেধাবী, তাই না?
সেদিন মধ্যরাতে রাস্তায় নেমে আসেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের কয়েক হাজার শিক্ষার্থী। তারা স্লোগান দেন, চাইতে গেলাম অধিকার, হয়ে গেলাম রাজাকার, আমি কে তুমি কে, রাজাকার রাজাকার, কে বলেছে কে বলেছে, স্বৈরাচার স্বৈরাচার। আর এর সুযোগ নেয় ছাত্রলীগ। obaidul quader এর নির্দেশনায় ১৫ জুলাই শিক্ষার্থীদের উপর ঝাঁপিয়ে পড়ে তারা। এরপরই ক্ষোভে ফেটে পড়েন শিক্ষার্থীরা।
ঢাবির হলগুলোতে যে ছাত্রলীগের নেতাকর্মী আছে, আমরা ফু দিলে 5 মিনিটে টিকতে পারবেন।
পরদিন এর প্রতিবাদে স্কুল কলেজ থেকে শুরু করে বেসরকারি বিশ্ববিদ্যালয়, মেডিকেল বিশ্ববিদ্যালয়ের সব শিক্ষার্থী বিক্ষোভ শুরু করেন। ওই দিনই বন্ধ করে দেওয়া হয় বিশ্ববিদ্যালয়গুলো। ১৭ জুলাই বিভিন্ন ক্যাম্পাসে বিক্ষোভ মিছিল হয়। এতে পুলিশ, ছাত্রলীগ এবং আওয়ামী লীগের নেতাকর্মীদের সঙ্গে সংঘর্ষের ঘটনা ঘটে। গুলিবিদ্ধ হন অনেক শিক্ষার্থী। ঢাবিসহ বিভিন্ন ক্যাম্পাস থেকে ছাত্রলীগের নেতাকর্মীদের বের করে দেন ছাত্ররা। সবচেয়ে বেশি নাড়া দেয় ১৬ জুলাই বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী আবু সাঈদের নিহতের ঘটনা। এ ঘটনায় শিক্ষার্থীরা বিক্ষোভে ফেটে পড়েন। এরপরও শিক্ষার্থীরা আন্দোলন থেকে সরে না এলে ১৮ জুলাই থেকে শুরু হয় দমন পীড়ন, হত্যাকাণ্ড। ১৮ থেকে ২২ জুলাই ৫ দিন সারা দেশে চলে পুলিশ ছাত্রলীগের তাণ্ডব। ছাত্রদের সঙ্গে যোগ দেয় বিভিন্ন দল, সংগঠন ও শ্রমিক জনতা। এই ৫ দিনে ১৫৭ জনেরও বেশি মৃত্যুবরণ করেন। এর মধ্যে সমন্বয়কদের গুম করার অভিযোগ ওঠে। কয়েকজন সমন্বয়ককে জিম্মি করে আন্দোলন প্রত্যাহারের চাপ দেওয়া হয়।
আমাকে তো বাঁচতে দিবেন, আমাকে বলছে পঙ্গু করে দেবে। ইলিয়াস আলী যদি আমি।
সারা দেশে সব ধরনের ইন্টারনেট বন্ধ করে দেওয়া হয়।
ইন্টারনেট সারা দেশে বন্ধ করিনি, ইন্টারনেট বন্ধ হয়ে গিয়েছিল। কখনো ইন্টারনেট শাটডাউন হয়নি।
সর্বশেষ ২৮ জুলাই ১০ দিন পর সব ধরনের ইন্টারনেট সচল হয়। এর মধ্যে পুলিশ এবং ছাত্র জনতার সঙ্গে দফায় দফায় সংঘর্ষের ঘটনা ঘটে। নিহতের সংখ্যা বেড়ে দাঁড়ায় ২০০-তে। ২৩ জুলাই আপিল বিভাগ ৯৩% মেধা এবং ৭% কোটা রেখে রায় দিলেও স্বরাষ্ট্রমন্ত্রী এবং সেতুমন্ত্রীর পদত্যাগ সহ ৯ দফা দাবিতে আন্দোলন চালিয়ে যান শিক্ষার্থীরা। তাদের ডাকে সাড়া দিয়ে আন্দোলন চালিয়ে যায় সাধারণ জনতাও। নিহত হন শত শত মানুষ, আহত হয় হাজার হাজার। আগস্টের শুরু থেকেই শিক্ষার্থীদের সঙ্গে সম্পূর্ণভাবে সংহতি জানাতে থাকে বিভিন্ন দল, সংগঠন, শিক্ষক, আইনজীবী সহ প্রায় সব শ্রেণী পেশার মানুষ।
একটা স্বাধীন দেশে এত ভয়ে বাঁচবো কেন?
শুক্রবারের গণমিছিলে শুধু শহীদ মিনারেই জড়ো হয় অন্তত ১০,০০০ ছাত্র জনতা। পরে শনিবার কেন্দ্রীয় শহীদ মিনারে প্রায় ১ লাখ মানুষের বিক্ষোভ সমাবেশ থেকে সরকারের পদত্যাগের এক দফা দাবি ঘোষণা করেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতারা।
যেই সরকার ছাত্র নাগরিকদের জীবনের নিরাপত্তা দিতে পারে না, আমরা সেই সরকার চাই না।
তাতে সম্মতি জানায় সব পর্যায়ের মানুষ। তাদের ডাকে এক দফা দাবিতে আইনজীবী, শিক্ষক সহ মাঠে নামেন সবাই। ঢাকাসহ সারা দেশে বিক্ষোভ মিছিল চলাকালে পুলিশ ও ক্ষমতাসীন দলের নেতাকর্মীদের সঙ্গে দফায় দফায় সংঘর্ষের ঘটনা ঘটে। এতে প্রাণ হারান পুলিশ সদস্যসহ ৯৭ জন। এর মধ্যেই সরকার পতনের চূড়ান্ত ডাক মার্চ টু ঢাকা ঘোষণা করেন ছাত্র আন্দোলনের সমন্বয়করা।
আর তাতেই ৫ আগস্ট sheikh hasina ভারতে পালিয়ে গেলে চূড়ান্ত বিজয় আসে ছাত্র শ্রমিক জনতার। জানা গেছে, sheikh hasina পালানোর সময় তার সাথে ১৪টি সুটকেস নিয়ে যান। কোটা আন্দোলন থেকে গণ অভ্যুত্থানের বিষয়টি মূল্যায়ন করতে গিয়ে সমন্বয়ক abdul kader বলেন, স্বৈরাচারী sheikh hasina সরকার শুধু ছাত্রদের নয়, দেশের সব মানুষের অধিকার কেড়ে নিয়েছিল। তাই শুরুতে শিক্ষার্থীদের অধিকার আদায়ের আন্দোলন থাকলেও পরে এটি রূপ নেয় ছাত্র জনতার আন্দোলনে। দেশের মানুষ awami league সরকারের সব নিপীড়ন নির্যাতনের জবাব দিয়েছে। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের আহ্বায়ক hasnat abdullah বলেন, বাংলাদেশকে স্বাধীন করার জন্য এই আন্দোলনে আমাদের ভাইরা শহীদ হয়েছেন। দেশে কোনো বৈষম্য থাকবে না এমন স্বপ্ন নিয়ে তারা নিজের বুকের তাজা রক্ত ঢেলে দিয়েছেন। তাই নতুন বাংলাদেশ বিনির্মাণ না করা পর্যন্ত আমাদের লড়াই শেষ হবে না। নাগরিক কমিটির মুখ্য সংগঠক sarjis alam বলেন, ছাত্র জনতার অভ্যুত্থানের মাধ্যমে যে দ্বিতীয় স্বাধীনতা অর্জিত হয়েছে সে রক্ত এবং স্পিরিট বৃথা যেতে দেব না। এখনও ফ্যাসিস্টদের অস্তিত্ব রয়েছে। ফ্যাসিবাদী ব্যবস্থার সম্পূর্ণ বিলোপ এবং নতুন রাজনৈতিক বন্দোবস্তের মাধ্যমে এদেশের মানুষের চূড়ান্ত বিজয় আসবে। HM Mohiuddin, Anusandhan news, Dhaka.